আসসালামু আলাইকুম, IC FIX CENTER থেকে আমি জাহাঙ্গীর। আমার হাতে মতো একটা ফোন আসছে, ফোনটার মডেল হচ্ছে iPhone 13। এই ফোনটার প্রবলেম হচ্ছে এটা অটোমেটিক বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাবে ভাই আমাদের সাথে ফেসবুকে কথা বলে সরাসরি আমাদের শপে আসেন। তো আসার পর আমরা এটা প্রথমত যে কন্ডিশনটা দেখলাম, মাদারবোর্ডটা ওপেন হয় না। তো আমরা এটা প্রথমত চার্জিং ভোল্টেজটা দেখবো যে চার্জিং ভোল্টেজটা কত ধরে। 8 নাম্বারটা 0.4 ধরছে আর ছেড়ে দিচ্ছে। আমরা এটার বুটিংটা দেখব। এটা আমাদের সুবিধার্থে আমরা এটাকে আগেই খুলে রাখি। এটা হচ্ছে এটা বুটিং, শর্ট বুটিং এটা। তো এটা মূলত মাদারবোর্ড থেকে সমস্যা। আপনারা যারা আইফোন ইউজার আছেন আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজ IC FIX CENTER. আর এটাকে আমরা কাজ করে পুনরায় আবার আপনাদেরকে দেখাবো কমপ্লিট করে। আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষ। তো আমরা এটা এখন চেক করব। যেমন আমরা আগে দেখেছিলাম এটা বুটিং শর্ট, এখন এটা নর্মাল বুটিং। আমরা এটা এখন সেট আপ করে চেক দেবো A to Z। সাথে সাথে আমরা চার্জিং ভোল্টেজটাও চেক দিয়ে দেবো একেবারে। 0.1 8 নাম্বারটা। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সাকসেস। তো আপনারা যারা এরকম আইফোন ইউজার আছেন অথবা অ্যান্ড্রয়েড ইউজার আছেন আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজ IC FIX CENTER. ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
এই মাসের প্যাকেজ পুরো কইছি ভাই আর মোবাইল লাগে 25 জিবি আর 100 মিনিট অফার আছে 300 টাকা। আমাকে 150 মিনিট 150 মিনিট।